এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করতেছি আমাদের জুলাই 36 ক্লাবের সম্মানিত সিনিয়র উপদেষ্টা আমাদের রাকিব ভাইকে।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আসলে বক্তব্য দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ আমাদের স্বাধীন বাংলাদেশে আমরা যে স্বপ্নটা দেখতেছি, সেই স্বপ্নটা বাস্তবায়নের জন্য যে যিনি আমাদের প্রথম যিনি শহীদ হয়েছেন সেটা আমাদের শহীদ ওসমান হাদি ভাই। আজ 2 সপ্তাহ হয়ে গেছে, এখনো ওনার সন্ত্রাসীরা এখনো গ্রেপ্তার হতে পারতেছে না। আমাদের কাছে খবর আছে বিভিন্ন ধরনের সংস্থা এবং বিভিন্ন ধরনের লোকজন তাদেরকে শেল্টার দিচ্ছে। আমরা আমাদের এই মিছিল, স্লোগান পরবর্তী মিছিল থেকে ঘোষণা দিচ্ছি যে অবিলম্বে আমাদের শহীদ হাদি ভাইদের খুনিদের অবশ্যই গ্রেপ্তার করতে হবে। তারপরে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ShaplaTelevision, দেশীয় ঐতিহ্যের ধারক।